আল্লাহর খলিল ইব্রাহিম ছাগল পাল রাখালি করেন, মানুষরূপী ফেরেশতা ইব্রাহিম খলিলের পাশ দিয়া আল্লাহ পাকের নাম জপে জপে তিনি যাইতেছেন। আল্লাহ পাকের নাম সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। আল্লাহ পাকের নাম এত সুন্দর করে আল্লাহ পাকের নাম জপে জপে যাইতেছেন। ইব্রাহিম খলিলের কানে যেই মাত্র আল্লাহ পাকের নামের আওয়াজটা আসলো, দেওয়ানা হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, কারণ তিনি তো এই নামের আশেক। আওয়াজ নাই কেন আপনাদের? একটু লড়াচড়া দিয়েন, জোরে কন্যা সুবহানাল্লাহ। তিনি তো এই নামের আশেক। আল্লাহ নাম শোনা মাত্রই আল্লাহ পাকের নাম সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই নামটা শোনা মাত্রই তিনি পাগল হয়ে গেলেন। দৌড় দিয়া যাইয়া এই মানুষরূপী ফেরেশতাকে জড়ায়া ধরলেন। তিনি তো আর জানেন না ইনি যে ফেরেশতা, তিনি তো মনে করলেন কোন মানুষ। কোমরে জড়ায়া ধরে বলতেছেন, কে গো তুমি? চিনি না। কিন্তু সমাজে দুই ধরনের শিক্ষা চলে, একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো দ্বীনি শিক্ষা। জাগতিক শিক্ষা বলতে আমরা বুঝি স্কুল, কলেজ, ভার্সিটি, আর দ্বীনি শিক্ষা বলতে বুঝি Quraner শিক্ষা, আল্লাহর নবীর আদর্শের শিক্ষা, বিশেষ করে মাদারিসে কওমিয়া। এই যে দুইটা শিক্ষা ব্যবস্থা সমাজে চলে, এই দুই শিক্ষা ব্যবস্থার ভিতরে তফাৎ কতটুকু আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে সেটা উল্লেখ করেছেন। আল্লাহ পাক বলেন, যারা কোরআন পড়ে পড়ায়, যারা আমি মালিকের কালাম বুঝে আর বুঝায়, অর্থাৎ দ্বীনি শিক্ষা, এই শিক্ষা আর যে শিক্ষায় আমার কালাম এভাবে পড়ানো হয় না, বোঝানো হয় না, এই দুই শিক্ষা আমি আল্লাহর কাছে কোনো দিন সমান নয়। তফাৎ 19-20 নয়, আকাশ পাতাল। আল্লাহ তিনি আমাদের খালিক আর আমরা তার মাখলুক। খালিক আর মাখলুকের ভিতরে যেমন তফাৎ, আল্লাহর কালামের শিক্ষা আর মাখলুকের বানানো শিক্ষার ভিতরে তেমন তফাৎ। এজন্যই একজন মাদ্রাসার ছাত্র, কোরআনের শিক্ষার্থী অথবা শিক্ষক, জেনারেল শিক্ষায় শিক্ষিত মানুষ যেভাবে চলতে পারে সেভাবে চলতে পারে না। স্কুল কলেজের ছাত্র যা পারে মাদ্রাসার ছাত্র তা পারে না। কারণ এই দুইজনের ভিতরে আকাশ পাতাল তফাৎ আল্লাহ নিজেই দিয়া দিছেন, ঠিক কিনা? তাদের আচরণের ভিতরে তফাৎ থাকবে, তাদের আখলাকের ভিতরে তফাৎ থাকবে। সমাজের বসবাস করা অবস্থায়ও তাদের ভিতরে আর ওদের মাঝে আকাশ পাতাল তফাৎ থাকবে। এখন আমরা মনে করতে পারি এই দুই শ্রেণীর ভিতরে সম্মানী কে, এটা আমরা কোন দৃষ্টিতে দেখব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটাও তোমরা নিজেদের সিদ্ধান্তে বলো না, করো না, আমি বলে দিচ্ছি যে এই দুই শ্রেণীর ভিতরে কারা সবচেয়ে সম্মানী। স্কুল কলেজের শিক্ষায় শিক্ষিত হয়ে সে যদি এমপিও হয়, সে যদি মিনিস্টারও হয়, সে যদি প্রাইম মিনিস্টারও হয়, তবুও একজন কোরআনের শিক্ষায় শিক্ষার্থী, কোরআনের শিক্ষায় পড়নেওয়ালা একজন তালেবে এলেম, তার মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ, আল্লাহ এই বিষয়টা উল্লেখ করতেছেন অন্য আয়াতে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, তোমাদের ভিতরে যেই মানুষ আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে সে হলো তোমাদের কাছে সবচেয়ে সম্মানী। সম্মানের মাপকাঠি আল্লাহ টাকা পয়সার কথা বললেন না আল্লাহ ভীতির কথা বললেন? আল্লাহ ভীতির কথা। আল্লাহর ভয় যার অন্তরে যত বেশি, আল্লাহ বলেন এটাই হলো সম্মানের মাপকাঠি। যার অন্তরে আল্লাহর ভয় যত বেশি, তোমাদের মাঝে সে তত বড় সম্মানী। অতএব সম্মানের মাপকাঠি ক্ষমতাও নয়, সম্মানের মাপকাঠি টাকা পয়সাও নয়, সম্মানের মাপকাঠি জোর জবরদস্তি আর জনবলও নয়। সম্মানের মাপকাঠি আল্লাহ দিলেন তাকওয়া। সম্মানের মাপকাঠি কি? তাকওয়া। যার অন্তরে আল্লাহর ভয় বেশি সেই হলো সমাজের সবচেয়ে সম্মানী। এবার আসুন আপনারা বলবেন যে হুজুর, আল্লাহর ভয় কার অন্তরে কি পরিমাণ, কে আল্লাহকে বেশি ভয় করে, এটা বুঝবো কেমন করে? আল্লাহ পাক বলতেছেন, এটাও আমি বলি। আল্লাহ বলতেছেন এটাও আমি বলি, শোনো, অন্তরের খবর তোমরা জানবা না, জানার কথাও না।
অন্তরের খবর জানি আমি আল্লাহ। আমি বলতেছি কাদের অন্তরে আমার ভয় বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের অন্য আয়াতে এই কথা জানাইয়া দিলেন যে উলামায়ে কেরামরাই আমি আল্লাহকে সবচেয়ে বেশি ভয় করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ঘোষণা কার? একটু আওয়াজ দিয়ে বলেন কার? এক আয়াতে বললেন আল্লাহকে যারা ভয় করে তারা সমাজের সবচেয়ে সম্মানী। এখন কারা আল্লাহকে ভয় করে এটাও আল্লাহ আরেক আয়াতে জানাইয়া দিলেন, যাদের অন্তরে কোরআনের জ্ঞান আছে, যারা কোরআন পড়ে পড়ায়। আল্লাহ বলতেছেন শোনো, আমি আল্লাহ বলতেছি তাদের অন্তরে আমার ভয় বেশি। তাহলে আয়াতের দুই আয়াতের নতিজা যদি আমরা বের করি, ফলাফল সুগরা কুবরা মিলাইলে নতিজা এটাই বের হয়, আল্লাহর ভাষায় সমাজে সবচেয়ে সম্মানী হলো উলামায়ে কেরাম। একজন মেম্বারের দাম আলেমের চেয়ে বেশি নয়, একজন চেয়ারম্যানের দাম ইমাম সাহেবের চেয়ে বেশি নয়, একজন মন্ত্রীর দাম মাদ্রাসার একজন সাধারণ উস্তাদের চেয়েও বেশি নয়। এই সিদ্ধান্তটা কার? একটু আওয়াজ আসতে হয়েছে, জোরে বলেন। সিদ্ধান্তটা কার? আল্লাহর সিদ্ধান্ত। মানতে কোনো অসুবিধা আছে আপনাদের? কি ভাই, আমার আপনার চিন্তা ততক্ষণ যতক্ষণ আল্লাহর সিদ্ধান্ত পাবো না। যখনই আমি আল্লাহর কোনো সিদ্ধান্ত পেয়ে যাব তখনই আমার চিন্তা বাতিল, ঠিক কি না? আমার মতামত বাতিল। আমার কথা ততক্ষণ যতক্ষণ নবীর কথা পাই না। যখনই নবীর কথা পাবো, আল্লাহর কথা পাবো, আমার কথা বাতিল, আমার নবীর কথাই সত্য, আমার আল্লাহর কথাই সত্য। মানুষের চিন্তা চেতনা, বুদ্ধি বিবেক, যুক্তি যত যে জায়গায় যায় শেষ, ওখানে আমার নবীর কথা শুরু, আমার আল্লাহর কথা শুরু। ঠিক কিনা ভাই? মানতে কোনো অসুবিধা আছে? উম্মত তো সেই যে বলবে আমার মতে মত নয়, নবীর মতে মত। উম্মত কাকে বলে? যে বলবে আমার মত মত নয়, আমার নবীর মতই মত, সে হলো উম্মত। ঠিক কিনা? ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়া দিলেন, সমাজের ভিতরে উলামায়ে কেরাম আল্লাহকে বেশি ভয় করে। সিদ্ধান্ত আল্লাহ পাক জানায় দিলেন। তাহলে উলামায়ে কেরামরাই হলো সমাজের সবচেয়ে সম্মানী। এইবার ওই মানুষটার চেহারার ভিতরে দারিদ্রতার ছাপ থাকতে পারে, পোশাকটা তার কম দামি হতে পারে।
সমাজের ভিতরে ওই মানুষটা এত দাম, মানুষ তারে নাও দিতে পারে, কিন্তু যদি তার কলিজায় আল্লাহর কালাম থাকে, দিলের ভিতরে যদি মালিকের কালামের জ্ঞান থাকে, আল্লাহ বলেন তোমরা তারে সম্মান না দিলেও আমি আল্লাহর কাছে সেই হলো সবচেয়ে সম্মানী। এজন্য আমার ভাই ভালো করে ইয়াদ রাখবেন, মায়ার নবী দয়ার নবী বলেন, উলামায়ে কেরামের শান, উলামায়ে কেরামের মান যদি তোমরা নাও বুঝো, এ উম্মতের দল, যদিও তোমরা একটা ছাত্রের মর্যাদা না বুঝো, হাফেজে কোরআনের মর্যাদা না বুঝো, দেখতেছো তুমি ছোট্ট বাবু মাত্র মাদ্রাসায় ভর্তি হয়েছে, অল্প দিন মাদ্রাসায় মাত্র পড়তেছে, ভালো করে ইয়াদ রাখবা, কোরআন কার সিনার ভিতরে ঢুকবে না ঢুকবে সিদ্ধান্তটা কার? মন্ত্রীর পোলা হইলেই, এমপির পোলা হইলেই হাফেজ কোরআন বানানো যায় না। কোটি কোটি টাকার মালিক শিল্পপতি ছেলে হইলেই হাফেজ বানানো যায় না। হাফেজ কি মানুষটা হবে, কার সিনার ভিতরে আল্লাহ কোরআন ঢুকাবে, ওই সিনাটাকে আল্লাহ নিজে চয়েস করে, আল্লাহ নিজে আগে বাছাই করে। রব্বুল আলামিন যেই সিনা, যেই বুকটারে আল্লাহ নিজে পছন্দ করবে, ওই সিনার ভিতরে আল্লাহ তার কালামকে আমানত রাখবে। হতে পারে এই মানুষটা, হতে পারে এই বাবু কোন রিক্সাওয়ালার সন্তান, হতে পারে এই ছোট বাচ্চাটা কোন গরিবের সন্তান, তার বাবার চোখের পানি, মায়ের চোখের পানির উসিলায় আল্লাহ সন্তানের সিনাকে আল্লাহ নিজে চয়েস করে নিছে। এজন্য সন্তানের সিনায় কোরআন ঢুকবে কি ঢুকবে না সিদ্ধান্ত বাপ মার উপরে রে যুবক। মা যদি চোখের পানি ফালায় কান্দে, বাবা যদি চোখের পানি ফালায় কান্দে, সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা। আল্লাহু আকবার, জোরে বলেন। আল্লাহ পাক বলেন, এটা আমি আল্লাহর নির্বাচন, এটা আমার নির্বাচন। নবী কে হবে, রসুল কে হবে, এটা যেমন আল্লাহর নির্বাচন। আমলের মাত্রা বাড়ায় দিয়া ওলি হওয়া যায়, কিন্তু নবী হওয়া যায় না। ঠিক কিনা জোরে বলেন? আমলের মাত্রা বাড়ায় দিয়া ওলি হওয়া যায়, মঈনুদ্দিন চিশতি হওয়া যায়, আব্দুল কাদের জিলানী এখনো হওয়ার সুযোগ আছে, কিন্তু নবী হওয়ার সুযোগ আসেনি। আওয়াজ আসতে কোনো জোরে বল। কারণ নবী কে হবে, রাসূল কে হবে, এটা কার সিদ্ধান্ত? আল্লাহ বলেন, এটা আমার নির্বাচন, আমি আল্লাহর নির্বাচন।
হাজারো হাজারো কোটি কোটি মানুষের ভিতর থেকে আল্লাহ যাকে চয়েস করবে তারই আল্লাহ নবী বানাবে। ঠিক তেমনি ভাবে আল্লাহ পাক বলেন, কার সিনার ভিতরে আমি কোরআন রাখবো, এটাও হাজারো কোটি মানুষের ভিতরে আমি আল্লাহর নির্বাচন। ভাগ্যবান ওই বাবা, ভাগ্যবান ওই মা, যেই বাবার যেই মার সন্তানের সিনায় আল্লাহ কোরআন রাখছে। সুবহানাল্লাহ, জোরে কর। কারণ এটা আল্লাহ পাকের নিজের নির্বাচন, এটা আল্লাহ পাক নিজে নির্বাচন করে নেই, মানুষের দ্বারা আমলের দ্বারা এটা নয়, আল্লাহ পাক নিজে করে। কখন করে? যখন দেখে বাবার চোখের পানি ঝরতেছে, কখন করে? যখন দেখে মায়ের চোখের পানি ঝরতেছে। কখন আল্লাহ নির্বাচন করে? যখন দেখে বাবা দিলের ভিতরে আশা নিয়া, বুক ভরা আশা নিয়া সন্তানকে লইয়া মাদ্রাসায় রওনা দিছে। কখন মালিক এই সিদ্ধান্ত নেয়? যখন মা কান্দে আর কয়, মালিক আমাকে একজন হাফেজে Quraner মা বানাও, আল্লাহ আমি কিছু চাই না, হাসরের মাঠে একজন হাফেজের মা পরিচয় দিতে চাই। এতটুকু কথা দিল থেকে কোন মা কয়, কোন বাবা কয়, আল্লাহ দিলের ওই হালতটা বুঝা আল্লাহ নিজেই সিদ্ধান্ত নিয়ে নেয়। সুবহানাল্লাহ, জোরে কন, আওয়াজ দিয়া কন না সুবহানাল্লাহ। তাহলে সিদ্ধান্ত কার? সিদ্ধান্ত কার? একটু জোরে বলেন কার? আল্লাহ পাকের সিদ্ধান্ত। এজন্য ভাইরা মনে রাখবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু জোরে বললে আপনাদের এলাকায় কোনো অসুবিধা আছে কি ভাই? একটু জোরে বলেন, কোনো অসুবিধা আছে? আল্লাহ নামের ভিতরে মজা আছে নি না নাই? আল্লাহ নামের ভিতরে জাদু আছে নি না নাই? আল্লাহ নামের ভিতরে স্বাদ আছে নি না নাই? ইব্রাহিম খলিল খলিল হলেন, আল্লাহর বন্ধু হলেন। ফেরেশতা জিগায়, মালিক মানুষ তোমার কেমন করে বন্ধু হলো? বন্ধু যদি হতে হয় আমরা ফেরেশতাই তো তোমার বন্ধু হওয়ার কথা, খলিল তোমার কেমন করে ইব্রাহিম হয় বুঝে আসে না। আল্লাহ বলেন, তুমি পরীক্ষা করতে চাও? বলে হ, তাহলে যাও মানুষের সুরত ধরে আমার খলিলের কাছে যাও, যেভাবে মন চায় পরীক্ষা করো। আল্লাহু আকবার জোরে বলো। আল্লাহর খলিল ইব্রাহিম ছাগল পাল রাখালি করেন, মানুষরূপী ফেরেশতা ইব্রাহিম খলিলের পাশ দিয়া আল্লাহ পাকের নাম জপে জপে তিনি যাইতেছেন। আল্লাহ পাকের নাম সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত।
আল্লাহ পাকের নাম এত সুন্দর করে আল্লাহ পাকের নাম জপে জপে যাইতেছেন। ইব্রাহিম খলিলের কানে যেই মাত্র আল্লাহ পাকের নামের আওয়াজটা আসলো, দেওয়ানা হয়ে গেলেন, পাগল হয়ে গেলেন, কারণ তিনি তো এই নামের আশেক। আওয়াজ নাই কেন আপনাদের? একটু লড়াচড়া দিয়েন, জোরে কন না সুবহানাল্লাহ। তিনি তো এই নামের আশেক। আল্লাহ নাম শোনা মাত্রই আল্লাহ পাকের নাম সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই নামটা শোনা মাত্রই তিনি পাগল হয়ে গেলেন। দৌড় দিয়া যাইয়া এই মানুষরূপী ফেরেশতাকে জড়ায়া ধরলেন। তিনি তো আর জানেন না ইনি যে ফেরেশতা, তিনি তো মনে করলেন কোন মানুষ। কোমরে জড়ায়া ধরে বলতেছেন, কে গো তুমি? চিনি না, কিন্তু আমার মাশুকের নাম এত সুন্দর করে তুমি নিছো, আমি তো এই নামের পাগল, আরেকটা বার তুমি এই নাম শুনাইবানি। মানুষরূপী ফেরেশতায় কয়, বিনিময় লাগবে, বিনিময়, বদলা ছাড়া নাম শুনাই না। ইব্রাহিম খলিল কয়, কি চাও বলো? কয়, তোমার ছাগল পালের অর্ধেক ছাগল দিয়া দিবা, বিনিময়ে শুধু একবার এই নামটা শোনাবো। ইব্রাহিম খলিল কয়, দিয়া দিলাম। একবার শুধু ফেরেশতার নাম শুনাইলেন, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুত যাল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। একবার শুধু নাম শোনাইয়া ফেরেশতা আবার চলে যায়, কিন্তু ইব্রাহিম খলিলের তৃষ্ণা তো মিটে না। তিনি তো এই নামের এত বড় আশেক, এত বড় আশেক, নাম তো আর তৃষ্ণা তো মিটে না। আবারও তার কোমর জড়ায় ধরলেন, না গো, আরেকটা বার তুমি এই নাম আমাকে শোনাও। মানুষরূপী ফেরেশতায় কয়, বিনিময় লাগবে, বিনিময়, বিনিময়। ইব্রাহিম খলিল কয়, আরেকবার যদি শোনাও বাকি অর্ধেক ছাগলের পালও দিয়া দিব। ফেরেশতা আরেকবার শোনান, পরীক্ষা করতে আইছেন কেমনে ইব্রাহিম আল্লাহর বন্ধু হলো। একবার শুনাইলেন, শুনায় আবার চলে যান, ইব্রাহিম যেতে দেয় না। আবার কোমর জড়ায় ধরলেন, না না, যেতে দেব না, যেতে দেব না, এই নামের বড় আমি আশেক, আমি তো দেওয়ানা, আমাকে আরো তুমি শোনাও। এইবার ফেরেশতা বলেন, এখন তো তোমার দেওয়ার কিছুই নাই, সব তো দিয়ে দিলা, এখন শুনাইলে কি দিবা, কি দিবা আগে বলো। ইব্রাহিম খলিল কান্দে আর কয়, আরেকবার যদি শোনাও, আমি ইব্রাহিম জীবনের জন্য তোমার গোলাম হয়ে যাব। হয় নাই রে ভাই, এরপরও খুশি হইতে পারলাম না। একটু জোরে কও সুবহানাল্লাহ, আর একটু জোরে সুবহানাল্লাহ। वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद, आती नहीं कुछ काम अक्ल खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच ही कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার। এ ভাই, এজন্য বলছিলাম শোনো, ফেরেশতা এবার ডাক দিয়া কয়, গো আল্লাহর খলিল, গোলামও হওয়া লাগবে না, আমার বকরিও লাগবে না, সব লইয়া যান। আপনি পরীক্ষায় 100-তে 100 পাশ করেছেন। আমি বকরির পাল নিতে আসি নাই, এসেছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য, কেমনে আপনি আল্লাহর খলিল হলেন, বন্ধু হলেন, আল্লাহ কেমন করে আপনারে বন্ধু কয়া ডাক দে। আমার বুঝ হয়ে গেছে, আমার বুঝ হয়ে গেছে, এমনি আপনি আল্লাহর খলিল হন নাই, আপনার অন্তরে আল্লাহর কি পরিমাণ এশক, কি পরিমাণ মহব্বত। এজন্য বলি ভাই, আল্লাহ নামের ভিতরে যেমন মজা, এমন জাদু। আল্লাহ নামের জিকির করবেন, মসজিদে বসা আছেন, আল্লাহ নামের জিকির করেন, ঘরের ভিতরে একটু জিকিরের পরিবেশ করেন, ঘরটার ভিতরে গানের আওয়াজ চলে, একটু আপনি মাঝে মাঝে আল্লাহ নামের আওয়াজটা করে চালু করেন, আল্লাহ আল্লাহ জিকির করেন। এজন্য বলছিলাম ভাই, ভালো করে শুনেন, আমার নবী, মায়ার নবী, রহমতের নবী বলতেছেন, উম্মতের দল, উলামায়ে কেরামের মান, একজন হাফেজে Quraner দাম কি পরিমাণ তুমি যদি নাও জানো, একজন আলেমের মর্যাদা কি পরিমাণ তুমি যদি নাও জানো, মাদ্রাসার কদর তুমি যদি নাও বুঝো, আসমান জমিনের ভিতরে আর যত মাখলুক রয়েছে, গর্তের পিপিলিকা বলো আর পানির নিচের মাছ বলো, জঙ্গলের বাঘ বলো আর ভাল্লুক বলো, যত প্রাণী রয়েছে আসমান জমিনে, সব কিছু মাদ্রাসার কদর বুঝে আর আলেম ওলামার মান ইজ্জত জানে।
আলেমকে চেনে, মাদ্রাসার ছাত্রকে ওই সাপেও চিনে, মাদ্রাসার ছাত্রটাকে বাঘেও চিনে, মাদ্রাসার ছাত্রটাকে পিপিলিকাও চিনে, পানির নিচের মাছেও চিনে। এজন্যই নবী বলতেছে, গাছের পাতাটাও কয়, আল্লাহ ওই হাফেজ কোরআনের হায়াত তুমি বাড়ায় দাও। আল্লাহর নবীর কথা বলতেছি, সূরা কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কথা বলতেছি, নবী বলতেছেন গাছের পাতাটা কয়, এই যে বালির কলাটা কণাটা কয়, গর্তের পিপিলিকাও কয়, পানির নিচের মাছেও কয়, আল্লাহ সমাজে সমাজে তুমি মাদ্রাসা কবুল করে নাও, ঘরে ঘরে তুমি হাফেজ কবুল করে নাও, সমাজে আলেমের সংখ্যা তুমি বাড়ায় দাও। কেন কেন মুহাদ্দিসিন কেরাম হাদিসের ব্যাখ্যায় লিখেন, কারণ হলো এই জমিনের ভিতরে এখনো মানুষ আল্লাহকে চেনে, আল্লাহ নামের জিকির করে, এখনো মানুষ ওয়াজ মাহফিলে আয়োজন করে, এখনো মানুষ ওয়াজ মাহফিলে বৈশা আল্লাহর নাম শোনে, এখনো মসজিদে জামাতের লোক পাওয়া যায়, এখনো যুবক যৌবনী তার মুখে দাঁড়িয়ে রাখে। কেন রাখে? কেন কেন? কারণ হলো মাসে কয় সমাজে উলামায়ে কেরাম তাদের হরকত, তাদের মেহনত আছে বিদায়। সুবহানাল্লাহ, জোরে কর। এখনো সমাজে উলামায়ে কেরামের মেহনত, এখনো আলেমের মেহনত, এখনো হাফেজে কোরআন হওয়ার ফ্যাক্টরি মাদ্রাসা আছে বিদায় মানুষ আল্লাহ বলার পরিবেশ পায়, মানুষ আল্লাহকে চিনে, মানুষ এখনো মসজিদে যায়, সমাজে মাদ্রাসা আছে বিদায় হাফেজে কোরআন তৈরি হয় বিদায়। যেই ঘরে একজন হাফেজ হয়, ওই ঘরে একজন হাফেজের উসিলায় পুরা ঘরের সব মানুষ ঠিক হয়ে যায়। মা পর্দার ভিতরে ঢুকে যায়, বোনটা পর্দার ভিতরে ঢুকে যায়, বাবা পর্দা করা শিখে যায়, ঘর থেকে টেলিভিশন বের হয়ে যায়। একজন হাফেজের উসিলায় একটা ঘর নয়, কখনো কখনো গোটা সমাজ সংশোধন হয়ে যায়, ঠিক কিনা জোরে কর। এজন্যই মাসে কয়, আল্লাহ যদি জমিনে তোমার নাম উচ্চারণ না হতো, জমিন তো তুমি বহু আগেই ধ্বংস করে দিতা। এখনো যদি যুবকের কলিজায় আল্লাহর ভয় না থাকতো, এখনো যদি বৃদ্ধ মানুষগুলা কষ্ট করো তোমাকে সেজদা না দিত, তুমি তো বহু আগেই জমিন ধ্বংস করে দিতা। এজন্য আল্লাহ হাফেজের সংখ্যা তুমি বাড়াও, জমিন ধ্বংস হয়ে গেলে আমি পিপিলিকাও থাকতে পারতাম না, আমিও ধ্বংস হয়ে যেতাম, আমি মাছ পানির নিচে স্বাধীনভাবে ঘুরতে পারতাম না, আমিও ধ্বংস হয়ে যেতাম। এজন্য মাছে কয়, আল্লাহ আমি মাছের হায়াত যদি জমিনে বাড়তে হয়, তাহলে হাফেজে Quraner সংখ্যা দিন দিন বাড়তে হবে, ঠিক কিনা জোরে? গর্তের পিপিলিকা কয়, মালিক, এই উঠেন কেন আপনারা? হ্যাঁ, সমস্যাটা কি? মোনাজাত দিয়ে দিমু?
মাত্র শুরু করলাম বয়ান, আর মানুষও আপনাদের কম সংখ্যা।
আপনারা কেউ উঠেন না,
এখন যদি আপনারা একজন দুজন করে উঠাউঠি করেন, কিসের ওয়াজ এখানে? কিসের ওয়াজ?
কেউ ওঠাউঠি করেন না।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।